হ্যালো বন্ধুরা, তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি হিমেল। তো আজ ভিডিওর বিষয় হচ্ছে ডেলি মিশনে আমরা কত প্লাস আনতে পারি। তো চলো আমি ভোর সাতটার দিকে স্টার্ট করে দিলাম, কারণ ঘুম থেকে উঠেই গেম খেলতে হবে, ফোনে চাপ ছিল, তো এই জন্যই গেমে ঢুকে গেলাম। আর ডেলি মিশন বলে এই কথা। তো চলো আমরা কত প্লাস আনতে পারি সেটা তোমাদের দেখাবো। আর এই যে যে সার্বোর্ডটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি মাত্র উনিশ ডায়মন্ডে পেয়েছি। তো তোমাদের দেখিয়ে দিব এখনই যে কত স্পিন লাগলো, কি দেখি কীভাবে বের করলাম। তো চলো আমরা আগে স্পিনটা দেখে আসি। তো এখানে আমরা চলে আসলাম, কিন্তু এসে নির্বাচন করব। তো কার কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে দিবা অ্যানিমেশন কার কোনটা ভালো লাগছে। তো আমার কাছে কিন্তু মাছের অ্যানিমেশনটা খুব ভালো লাগছে। তো চলো দেখি কোনটা নেওয়া যায়, নির্বাচন করি। আর এখানে মাছের সারবোর্ডটা আমাকে অস্থির লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাও। তো আমরা বেশি দেরি না করে চলো এখনই স্পিন করে দিব, কারণ আগে তো সিলেক্ট করা লাগবে। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কি বান্ডেল আসলো কি দেখি, তো এখন সিলেক্ট করলাম। তো সিলেক্ট করা শেষ, চলো এখন আমরা স্পিন করে দিব। তো দেখতেই পারলে কি কি নিলাম। তো প্রথম স্পিন আমরা করে দিব, এখানে লেট করব না, কারণ ম্যাচ এখনও অনেক বাকি। তো চলো প্রথম স্পিনে কি দিবে ভাই, ভাই ম্যাজিক কিউব দিল রে ভাই। তো চলো দ্বিতীয় স্পিন দেখি ভাই, দ্বিতীয় স্পিন কি দেবে। ওই জায়গায় কি হয়েছে জানো, যে আমার ওই যে ভিডিও করতে করতে ভিডিও কোন সময় কেটে গেছে আমিও বুঝতে পারি নাই। তো তোমরাও স্পিন করাটা দেখতে পারলে না। তো আমার ফার্স্টেই দেখলে যে সারবোর্ডটা ওটাই উনিশ ডায়মন্ডে পেয়েছিলাম, তারপর আর টস দিই নাই, কারণ আমি পোর ম্যান। তো চলো এখন ভিডিও বিষয় নিয়ে কথা বলি। যেহেতু একটা ম্যাচ হইতে পনেরো মিনিটের মতো লাগে, তো আমি এখানে কিন্তু ভিডিও ফাস্ট করে দিছি আর কিছু কিছু জায়গায় কিন্তু কেটে দিছি, তো তোমাদের ভিডিওটি দেখার জন্য, কারণ অত লং ভিডিও সহজে কেউ দেখতে চায় না। তো এখানে কিন্তু আমি ছিলাম চার নাম্বার আর দুইটা নেপালি প্লেয়ার, কারণ অত ভোরবেলা কিন্তু আমার টিমমেটরা লাইনে ছিল না। তো আমি কিন্তু ওয়ার্ল্ডে যেয়ে কিন্তু ওদের সঙ্গেই খেলা শুরু করলাম। তো ছাদের উপরে একটা এনিমি আমার টিমমেট মারবা, একশো বত্রিশে হেড লাগছে প্র্যাপেলের, এই জন্য আমি কিলটা পাইছি, নাহলে কিন্তু পাইতাম না। তো চলো ফার্স্টে একটা কিল হইয়া গেল। তো এখান থেকে এখন আমার লুট সম্পূর্ণ হয় নাই, ফোর স্কোপ, সাইলেন্সার, চিপ, মানে সরি যে আলাদাগুলো চিপ থাকে ওগুলো কিন্তু এখন লাগা লাগানো হয় না। চলো সামনে ফাইট হচ্ছে। তো আমি আমার নিজের এনিমিকে মারছিলাম, ওটা তো কাউন্ট করবে না, তো একটা এসে ওরা খাইয়া দিছে।
তো আমি কিন্তু হ্যাঁ ভিডিও এখান থেকে স্কিপ করে দিচ্ছি, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো মেন মেন জায়গা থেকে আমি করে দিচ্ছি। আর তোমাদের যদি ডাউট মনে হয় যে ভিডিও কাটা হ্যান ত্যান, তাহলে তুমি এখানে চারটা ম্যান আছে, মানে তিনটা টিমমেট আছে, তো ওদের নামটা দেখতেই পারো যে এক দুই নম্বরে কে কে ছিল। কারণ আমি মিথ্যা বলতেছি না, কারণ ভাই একটা একটাই তো গেম, এটা নিয়ে মিথ্যা বলে লাভ কি। গাড়িটা ফাটাই দিয়ে একটা এনিমি কিন্তু ওই নামছে। তো দেখি কিলটা পাবো কি না শিওর না, কারণ হচ্ছে এই রে ভাই উঠতে একটা নাম ছিল, এটা কিন্তু অনেকগুলো এনিমি আইছে। আমরা কিন্তু চিপায় আছি, দুই সাইডে চিপায়, দেখো ওই সাইডেও থেকে মারতে পারবে আমাদের, পিছন থেকে মারতে পারবে, তার মানে ভালো একটা চিপায় আছি। তো চলো ঘরে ফাইট করে ভাই ভাই বাইরে বেরোইছে ভাই, একটু পিক দে পিক দে পিক দে। আরে ভাই ও কিন্তু আবার ঘরে ঢুকে গেল। আমার টিমমেট কিন্তু পিছন, আরে টিম ওয়াইপ আউট, এই জন্য ও পালাইতেছিল, কারণ টিম ওয়াইপ আউট হইলেই তো পালাবে, এটাই স্বাভাবিক। তো এখানে কিন্তু ওই যে বললাম না যে পিছন থেকে আমাদের আক্রমণ করতে পারে, তো এইটা পিছন দিয়ে আইছিল, কিন্তু আমি ফার্স্টে বুঝতে পারি না, পরবর্তীতে বুঝতে পেরেই কিন্তু খাইয়ে দিচ্ছি ভাই। আমার, আমার শিওর কিল ভাই, ওটা আমার শিওর কিল একেবারে ও কিন্তু নিয়ে নিছে। এখানে কিন্তু আমি নেট চলে গেছিলো আবার। তো সামনে আর একটা এনিমি, ও স্নাইপার চালাচ্ছে ভাই, কিন্তু সে স্নাইপার চালাচ্ছিল। তো এখানে দেখতে দেখতে চারটা কিল পাইলাম মাত্র, আর একটা কিল কিন্তু একেবারে লিগাল কিল ভাই, এটা হালাল কিল একেবারে, কি বলবো গেরিনার মায়ের সাক্ষী ভাই, একেবারে কিন্তু হালাল কিল ছিল ওইটা, কিন্তু আমার টিমমেটে চুরি করে নিছে। আর এখানে কে যেন ও ওই প্লেয়ারটা অ্যাকাউন্টটা মেডিকেট ওই যে রাখছিল। চলো উপরে গুলওয়ালে এনিমি আছে, এই লঞ্চার মারি। আরে ভাই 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 আমার, আমার কিন্তু এই সাইডে মারছে রে ভাই, এই সাইডে কই যেন ভাই, ও মাইরা দিচ্ছে ভাই। সমস্যা নাই, ডিমিট্রি আছে, আমি বটের মতো ডিমিট্রি সনি নিয়ে খেলি। দেখলে আমি কিন্তু আমার সাথেই রিভাইভ হয়ে গেলাম, ওদের কারো লাগলো না। এটাই হচ্ছে ডিমিট্রি সনিয়ার পাওয়ার আর কি, যে বটরাই এটা নিয়ে খেলে অনেকেই বলে, কিন্তু আসলে এটা মজা যে বুঝে ভাই সে কিন্তু এটা ছাড়বে না। তো চলো একটা এনিমি ভাই, এটা কি এনিমির মিলন মেলা হয়েছে নাকি? কতগুলো এনিমি দেখলাম এখানে। তো নক, চলো সাথে বড় একটা ভাই, ইরি ভাই ওর বেশি বেশি অনেকটা ড্যামেজ হচ্ছে। চলো সাথে উঠছে, এটা কনফার্ম। দেখতে দেখতে ছয়টা কিল হয়ে গেল। চলো আমাদের দেখি পারি কিনা। তাই হুকাম হুকাম হয়তো খেলে, তো হুকাম তো একটা ঝামেলা, হুকাম নিয়ে আজ পর্যন্ত আমি খেলি নাই, কারণ কেমন কি ভাই বুঝতে পারি না, এই জন্য খেলি না। চলো টাওয়ারে উঠা যাক, দেখি এখান থেকে এনিমি তো চতুর্দিকে এনিমি পাই কিনা একটা দুইটা। তো চলো ওখানে একটা নক, এইটা কিন্তু ভাই লিগাল চুরি করে নিছি, এটা সত্য কথা। তো আরও একটা এনিমি ওখানে আছে।
I need glue wall.
এনিমি কিন্তু দেখতে যে সাতটা কিল করলাম আর কি ভাই। ওই যে একটা ঘরের ভিতর ছিল রে, হেড খাইছে একেবারে ঘর জানলা দিয়ে তাকাইছিল, তো এই জন্যই হেডটা লাগছে। আমি গরিব মানুষ ভাই, তত হেড দিতে পারি না, চেষ্টা করি। এখানে একটা এনিমি, এটা বট নাকি বুঝলাম না আমি, নাকি স্নাইপার ইউজার হয়তো একটা, হ্যাঁ হ্যাঁ স্নাইপার ইউজার, স্নাইপার ইউজার। চলো দেখি উপর দিকে হয়তো আমার প্লেয়ার ফাইট নিচ্ছে। হুম, টিম ওয়াইপ আউট করে ফেলছে। আর মাত্র কিন্তু একুশটা এনিমি আছে, আমার নয়টা কিল হয়েছে। চলো দেখি আর একটা দুইটা কিল পাওয়া যায় কিনা, যেহেতু ডেলি মিশন। তো সামনে আমার প্লেয়ার কিন্তু নক, পিছনে আবার পিছন থেকেও একটা মারে, পিছন থেকে ওটা কই গেল। জোন জোন দেখছো রে ভাই, এর ভিতর হচ্ছে তিরিশ, কয়টা বিশটা এনিমি ভাই। জোন দেখো ভাই, এর ভিতর বিশটা এনিমি, বুঝতে পারো কি অবস্থা গিয়ার মাস্টার লবিতে। তো চলো দেখি উপরে ফাইট হচ্ছে, আমাদের প্লেয়ার ফাইট নিচ্ছে। তো ওখানে একটা প্লেয়ার দেখা যায় গোট গুটি, আরে ভাই নক, ওর কিলটাও কিন্তু খাইয়া দিতে পারে। দেখতে দেখতে কিন্তু দশটা কিল। এই ভাই এ নাম ছিল, এটাকে খাইয়া দিছি, এগারোটা কিল কিন্তু কনফার্ম হয়ে গেছে। আর মাত্র প্লেয়ার আছে চোদ্দোটা। ইট ভাই পিছন দিয়ে মারে, আমার ওখানে গুলাল মারা উচিত ছিল, কিন্তু ভাই দেখো গুলাল মারতে যে কি পড়ে গেছে তাড়াতাড়ি, সমস্যা নাই, মেরি করে নিচ্ছি। তো আমার কাছে দেখতে পাচ্ছ তিন হাজার একশো টোকেন কিন্তু হয়ে গেছে, সব কিন্তু ক্লিয়ার ওপরে। তো মাত্র এগারোটা কিল হয়েছে। চলো ম্যাচ এটা বুইয়া করতে হবে, কারণ ডেলি মিশন ভাই। লং এর এনিমি শিওর হয়ে গেছে, সমস্যা নাই। বারোটা কিল কনফার্ম হচ্ছে। তো এই সাইডে একটা এনিমি, ভাই রে ভাই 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 নক নক। আরে ভাই দেখছো আমার প্ল্যান, আরে কি ডিমি পিছনে আছে উঠছে মিয়া, কিল কি পাবো? আর বাইকে গেছে ডিমের পিছনে, মানে ওই সাইডে বাইকে গেছে, বাইকে গেছে। এই বের হ, জোন হচ্ছে বের হ। এই এতক্ষণ কিভাবে বেঁচে আছে, নাকি এনিমেট হয়ে গেছে? এরে ভাই সামনে মারে, আমার যা মনে হয় ওই এনিমেট হয়ে গেছে, কিন্তু আমি কিলটা পাই না, দুঃখের বিষয়। চলো এখান থেকে একটা মারছিল, উপরে আছে না, এই সাইডেই আছে ও, দেখি ওকে মারতে পারবো কিনা। ভাই নিচে একটা এনিমি ছিল, ও যে গাড়ি নিয়ে এসে হালা পুঁতে হালা গাড়ি নিয়ে এসে মারো মারো। ভাই ভাই মাত্র তেরোটা কিল হইলো, এনিমি আছে কিন্তু আর নয়টা। তো তুমি দেখতে পাচ্ছ আমরাই কিন্তু চারজন বেঁচে আছি। তো নিচে কিন্তু আমাদের এনিমি নক আছে, একটা এনিমির কাছে নক হয়েছে, ওই যে সামনে সামনে গুলাল মারছে। ভাই রে ভাই কিলটা পাইতাম তার দুইটা গুলি বের হইলে পাইয়ে ফেলতাম। তো চলো আমাদের প্লেয়ার কিন্তু এটা নক হয়েছে, এই ছোট ঘর থেকে মারছে, ওই যে রিভব রিভব ও মারছিল, তো সমস্যা নাই, রিভাইভ করে দিছি।
তো চলো, আর কিন্তু একটা এনিমি আছে এখানে। ও আমাদের একটা নক হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। তো সেজন্য মজা করলাম আর কি। তো চলো এই লাস্ট প্লেয়ার ম্যাচ বুইয়া আর বেশি না, বারোটা কিলো পনেরোটা কিলো হয়েছে।